যখন দেখবেন কোনো দল জামাত শিবিরের সাথে ফাইট করতে গিয়ে ৭১ ৭১ কার্ড খেলছে, তখনই বুঝবেন ওর সমস্ত পুঁজি শেষ। তাস খেলার মতো সেভেনে সেভেনে শেষ পুঁজি লাগাইছে। তারেক রহমান আজকে জামায়াতের বিরুদ্ধে কথা বলেছেন এবং সেখানে তিনি এই ৭১কেই টেনেছেন, ৭১-এর চেতনাকে টেনেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কিছু মানুষ ও গোষ্ঠীর তরফে ইদানিং বিভিন্ন জায়গায় কিংবা সোশ্যাল মিডিয়ায় বলতে শোনা যায়, অমুককে দেখলাম, তমুককে দেখলাম, এবার অমুককে দেখুন। এই যাদের কথা বলা হচ্ছে তাদেরকে দেশের মানুষ ৭১ সালেই দেখেছে। মানে তিনি সম্ভবত গানের ওই লিরিক্সটা ইদানিং বেশি শোনেন। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ। তো এই ৭১-এর কার্ডটা খেলার পর তিনি এও বলেছেন, সামনের দিনগুলো ভালো নয়, অনেক কঠিন সময় অপেক্ষা করছে। এমন প্রেক্ষাপটে তিনি সবাইকে সতর্ক থাকারও আহ্বান জানান। এতদিন ফজলুর রহমান, হাবিবুর রহমান, কয়েকজন সাবেক ছাত্রদল নেতা, বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্ট শাহেদ, জাহেদ, রনিরা কিছুটা আকার ইঙ্গিতে বললেও খোদ তারেক রহমানের মুখে জামায়াতের ৭১ নিয়ে সমালোচনাটা এবারই প্রথম। মানে অনভ্যাসের ফোঁটা কপালে চরচর করছিল আর কি। তো যে তারেক রহমান ৭১ প্রেমে হঠাৎ এতটা মগ্ন হয়ে গেছেন, সেই তারেক রহমান মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা ৩০ লাখ মানতে রাজি ছিলেন না এই কদিন আগেও। তিনি তার সামনে বক্তব্য দেয়া এক বিএনপি নেতাকে থামিয়ে তাকে বলেছিলেন, ৩০ লাখ নয়, বলুন ৩ লাখ। যে তারেক রহমান কাল জামাত আর জামায়াতের নেতাদের রাজাকার, আলবদর আর খুনি বানালেন, সেই তারেক রহমান এই তো সেদিন এক বক্তব্যে বলেছিলেন, জামাতের যাদের বিএনপি মন্ত্রী বানিয়েছিল তারা কেউ যুদ্ধাপরাধী নন, ৭১-এর কোনো কাদা তাদের গায়ে লাগেনি। আসলে ৭১ ইস্যুটা নিয়ে বিএনপি কখনোই এভাবে রাজনীতি করেনি, নোংরা রাজনীতি করেনি, চেতনার খেলা খেলেনি। যদিও জিয়াউর রহমান স্বয়ং ছিলেন স্বাধীনতার ঘোষক। তো সেই জিয়াউর রহমানের শাসনামলে তিনি বরং পাকিস্তান সহ মুসলিম বিশ্বের সাথে সুসম্পর্ক রেখেছিলেন। জামাত ছিল তার সরকারের সবচেয়ে কাছের দল, কাছের এলাই। জামাতের নেতারা ছিলেন তার প্রিয় মানুষ। তিনি তার সরকারে প্রধানমন্ত্রী বানিয়েছিলেন আত্মস্বীকৃত জেল খাটা রাজাকার শাহ আজিজুর রহমানকে, কারণ তিনি ৭১ পরবর্তী বাংলাদেশে আর কোনো বিভাজন চাননি, সবার সাথে মিলেমিশে থাকতে চেয়েছেন, সামনের দিকে এগুতে চেয়েছেন। একই পথে হেঁটেছিলেন বেগম খালেদা জিয়াও, কিন্তু তাদের সন্তান তারেক রহমান হাজির হয়েছেন চেতনার ফেরিওয়ালা হয়ে। ৭১-এর চেতনার দোকান বসিয়েছেন তিনি। সেই দোকানের কর্মচারীরা এতদিন ৭১ ৭১ করলেও মালিক ছিলেন চুপচাপ, নীরব। কিন্তু এবার তিনি জাত চেনালেন, নিজেকে আর লুকিয়ে রাখতে পারলেন না। তো তারেক রহমান এই বক্তব্যের মাধ্যমে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতির কবর দিলেন। কিন্তু দোকানদার হিসেবে এই কথাগুলো তার বলার আগে এসব প্রশ্নের উত্তরটাও সাথে রাখতে হবে। এক, জামাত যদি যুদ্ধাপরাধী হয়ে থাকে তাহলে স্বাধীন দেশে তাদেরকে রাজনীতি করতে দিয়ে প্রথম ভুলটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন কিনা, তার বাবা এই ভুলটা করেছেন কিনা সেটাও তাকে বলতে হবে। দুই, যুদ্ধাপরাধী হলে তাদের সাথে দীর্ঘ কয়েক যুগ আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া 4 দলীয় জোট, 18 দলীয় জোট এবং 20 দলীয় জোটের মঞ্চ শেয়ার করেছেন কেন? 3, বিএনপি কেন যুদ্ধাপরাধীদের মন্ত্রিসভায় স্থান দিয়েছে? 4, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে যুদ্ধাপরাধের মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, কেন বিএনপি সংসদে উপনেতা ও স্থায়ী কমিটির সদস্য তাকে বানিয়েছিল? 5, 1991 এর নির্বাচনের পর কেন জামাতকে রিকোয়েস্ট করে, অনুরোধ করে, পা ধরে জোটে এনে সরকার গঠন করা লাগলো? 6, স্বাধীনতার 54 বছরে যা মনে হয় না, এখন হঠাৎ কেন জামাতকে তাই মনে হচ্ছে? 7, যে নেতা দীর্ঘ 1.5 বছরও দেশে আসতে পারে না কোনো এক অজানা কারণে, তার প্রতি জনগণ কেন আস্থা রাখবে? যে সুতার টানে দেশে আসতে পারে না, সেই সুতা ভবিষ্যতে প্রধানমন্ত্রী হওয়ার পরও যে পেছনে টানবে না, তার গ্যারান্টি কই? নাকি সেই সুতা ভারতের হাতে? তাই ভারতের প্রেসক্রিপশনে হঠাৎ এই জামাত বিরোধিতা, জামাতকে 71 সালের দোষে দুষ্ট করা। মূল বিষয় আসলে যুদ্ধ অপরাধ না, মানবতা বিরোধী অপরাধ না, 71 না। আসল কনসার্ন হলো, আসল বিষয় হলো, আসল নির্বাচনে বিএনপির ভয়। 5 আগস্ট পরবর্তীতে যেখানে বিএনপি নিজেদের হাতে 250 জন লোককে ওপারে পাঠিয়েছে, হাজার হাজার কোটি টাকার চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল বাণিজ্য সহ হাজারো অভিযোগে রীতিমতো খাদের কিনারা অবস্থান করছে, এমন অবস্থায় জামাতকে আওয়ামী আর শাহবাগী বয়ানে ঘায়েল করা ছাড়া আর কোনো অস্ত্র তাদের হাতে নেই, আর কোনো কার্ড তাদের হাতে নেই, কোনো তল্পিতল্পা নেই। তবে সাধারণ জনতার কথা হলো, যদি মিষ্টি খেতেই হয় ঘোষেরটা খাবো, মানে সবচেয়ে ভালোটা খাবো। আর মুক্তিযুদ্ধের চেতনা যদি কিনতেই হয় তাহলে লীগের কাছে কিনবো, সবচেয়ে ভালোটা কিনবো, কারণ লীগ সবচেয়ে ভালো চেতনা ব্যবসা করতে পারে। বিএনপির 2 নম্বর দোকান থেকে কেন কিনবো? অর্থাৎ এসব চেতনা দিয়ে বিএনপির কোনো কাজ হবে না। তো এই একই অনুষ্ঠানে তারেক রহমান আরেকটি কথা বলেছেন, বিএনপি নাকি একমাত্র দল যারা ক্ষমতায় থাকলে দুর্নীতির লাগাম টানতে পারবে। মানুষের সে কি হাসি, অট্ট হাসি। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসির রোল পড়ে গেছে, হা হা রিয়াক্টের বন্যা। কারণ মানুষের মনে তারেক জিয়া মানেই যে হাওয়া ভবন, দুর্নীতির বরপুত্র, মিস্টার 10%, এসব কথা গেঁথে গেছে। 2001 থেকে 2005 অবধি বিএনপির শাসনামলে তারেক সিন্ডিকেট কত হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছে এবং সে কারণে টানা 5 বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তা অজানা নয় কারো। মানুষ জেনেছে পত্রিকার পাতা থেকে, ইতিহাস থেকে, আওয়ামী বয়ান থেকে। কাজেই বিএনপির মুখে দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ শুনলে মানুষ অট্ট হাসি হাসে। সুতরাং বিএনপির এখানেও পরাজয়। তারা দেশ ভালো চালাবে এটা কেউ বিশ্বাস করে না। তৃণমূলে গত 1.5 বছরে যে মামলা বাণিজ্য করেছে বিএনপি, সেটা ভয়াবহ। সাদা পাথরের মতো আস্ত পাথর খনি তারা উজাড় করে ফেলেছে, গিলে খেয়ে ফেলেছে। মানুষ আঙ্গুল তুলেছে বিএনপির দিকে। টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, ময়লার গাড়ির বেসুমার চাঁদাবাজি মানুষ সরাসরি দেখছে এবং দেখে যাচ্ছে। তো জামাত এখানেই মূল খেলাটা খেলেছে। শিবিরের পোলাপান্ডা কোথাও রাস্তাঘাটে গিয়ে গায়ের জোরে চাঁদা তুলছে এমন কোনো বদনাম তাদের নেই। জায়গা দখল, জমি দখলের অভিযোগ তাদের বিরুদ্ধে নেই।
জামাতেরও এমন কোনো বদনাম নেই তেমন। তারা সামাজিক বাস্তু সংস্থানে ডিস্টার্ব তৈরি করছে না, ঝামেলা করছে না যারা বিএনপি করছে। এখন তারেক রহমানরা এতদিন লীগের বিরুদ্ধে রাজনীতি করে লীগ বিরোধী ভোট পেলেও মানুষ দেখল বিএনপি আদতে লীগের চেয়েও ছেঁচড়া। লীগের এমন কোনো অপকর্ম নাই যা তারা করে না, বরং লীগের চেয়েও বেশি করে। ফলে এই লীগ বিরোধীরা উপায় না পেয়ে বিএনপি নামক লীগ ঠেকাতে জামাতকে বেছে নিচ্ছে। ভোটের পুরো চিত্র জামাতের দিকে চলে গেছে, জরিপগুলোতেও সে বিষয়টি স্পষ্ট। তারেক রহমানরা এখন কি করবেন? জামাতের বিরুদ্ধে তো কোনো অভিযোগ তুলতে পারছেন না, ফলে ওই যে লীগের চেতনা ৭১ সেইটারে সামনে আনলেন। এই ৭১ দিয়ে তারা আগামীর রাজনীতিটা করতে চেষ্টা করবেন। মাঠে ময়দানে এখন জামাতকে আবারও স্বাধীনতা বিরোধী ট্যাগ দেওয়া হবে, রাজাকার রাজাকার বলে গালি দেওয়া হবে। মানে ফজলুর রহমানের যে ভাষা, সেই ভাষায় এখন বিএনপির যত নেতাকর্মী আছেন তাদের মুখে মুখে শোনা যাবে। কিন্তু এই রাজনীতিটা কি টিকবে? মানে এই ৭১ ৭১ চেতনা দিয়ে কি জামাতকে ঘায়েল করা যাবে এই যুগে? মানুষ কি এইসব ট্যাবলেট গিলবে? জামাত শিবিরের ভালো কাজ কর্ম ইমানের দৃঢ়তার বিপরীতে বিএনপি ছাত্রদলের উগ্রতাকে মানুষ বেছে নিবে? বিষয়টি নিয়ে নিউ ইয়র্ক প্রবাসী প্রিসিলা লিখেছেন, জনাব তারেক রহমান স্যার, একটা কথা খুব জরুরি মনে করে আপনাকে জানাচ্ছি। এটা শুধু পরামর্শ না, এক ধরনের সতর্কবার্তা। গুরুত্ব দিলে কাজে লাগবে, না দিলে সময়ই বলে দিবে কি ভুল হচ্ছে। আপনাদের সামনে বড় বিপদ দাঁড়িয়ে আছে। আজ না হোক কাল, ৫ বছর পর হয়তো বিরোধী দল হিসেবেও দাঁড়িয়ে থাকার শক্তিটা আপনারা হারিয়ে ফেলবেন। কারণ খুব সাধারণ, আপনার নেতাকর্মীরা জনগণকে বোঝানোর কাজে ভুল পথে হাঁটছে। ভুল কথা, ভুল কৌশল, ভুল প্রতিক্রিয়া সব মিলিয়ে বিপদটা আরো বড় হচ্ছে। জুলাই আন্দোলনের সময়কার সেই ঘটনা মনে আছে আপনার? একজন পুলিশ মন্ত্রীকে বলেছিল, একটা মরে একটা কমে, বাকিরা পালায় না, সামনে আসে। এটাই ছিল জামাত শিবিরের ভয়ঙ্কর প্রশিক্ষণ। অন্যদিকে অন্য দলগুলো শিখত অন্যরকম আচরণ, একজন মরলে লাশ পেলে বাকিরা দৌড়ে পালায়। যেমন ছাত্রলীগের একটা অংশ তো দেশই ছেড়ে দিল। জামাত শিবির ভয়ঙ্কর এ কারণে যে তারা পেতে রাজনীতি করে না, দিতে এমনকি মরতেও প্রস্তুত হয়ে রাজনীতিতে নেমেছে। ভয় ডর তাদের নেই বললেই চলে। তো বোঝাই যাচ্ছে তারেক রহমানদের ভাষায় তাদের কঠিন দিন চলে আসছে, ফলে শেষ কার্ডটাই খেলার চেষ্টা করছে। কিন্তু তারা যদি এটাই করতে চায় তাহলে আবারও জুলাই আসবে এদেশে। মানুষ স্লোগান দিয়ে বলবে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আবারও সেই যোদ্ধারা মাঠে নামবে যাদের টার্গেট করে বলা হয়েছিল একটা মরে একটা কমে, বাকিরা পালায় না, সামনে আসে। আবারও বিপ্লব হবে। সেই বিপ্লবে লীগের মতো তল্পি তল্পা গুটিয়ে পালাতে বাধ্য হবে নব্য চেতনাবাজরা। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।